সার্বিয়ার ভিসার জন্য বা ফাইল জমা দেওয়ার জন্য কিভাবে আপনারা টাকাগুলা পেমেন্ট করবেন, একবারে পেমেন্ট করবেন নাকি ধাপে ধাপে পেমেন্ট করবেন, এই বিষয়টা সংক্ষিপ্তভাবে আজকে ক্লিয়ার করবো আজকের ভিডিওতে। তো অনেকজনের দেখা যাচ্ছে যে আপনারা ফাইলের সাথে টাকা দেন দুই লাখ তিন লাখ, বা visa হওয়ার আগেই অনেকজনে টাকা দিয়ে দেন একদম ক্লিয়ার করে। এই বিষয়টা কতটুকু যুক্তিসঙ্গত? তো আসলে এইভাবে টাকা দেওয়াটা একদম মানে যুক্তির বাইরে আর কি। অনেকজনে দেখা যাচ্ছে যে আপনার ভিসার আগে সম্পূর্ণ টাকা দেন, এরকমভাবে কেউ টাকা দেবেন না। এবং সেই সাথে অনেক এজেন্সি আপনাকে বলে যে আপনাকে serbia নিয়ে যাওয়ার পর টাকা বা serbia ফ্লাইটের পর টাকা, এরকমভাবে কোনো এজেন্সি যদি আপনাকে বলে, সেহেতু একদম চোখ বন্ধ করে ধরবেন যে এই এজেন্সি বাটপার বা প্রতারক। তো সার্বিয়ার visa হওয়ার জন্য যে টাকার পেমেন্ট যে মেথডটা, এটা আসলে এইভাবে কাজ করে। দেখা যাচ্ছে এটা আমাদের জন্য, আমাদের বিষয়ে যে যেভাবে হয়েছে আর কি। প্রথমত আমরা পাসপোর্টের সাথে পঞ্চাশ হাজার টাকা দিছি, পরবর্তীতে আমাদের workpermit বের হওয়ার পরে দুই লাখ টাকা দিছি, এরপরে আপনার workpermit অ্যাপ্রুভাল হয়েছে, হওয়ার পর আপনার স্টিকার যখন লাগছে এরপর visa, এবং ম্যান পাওয়ারের পরে কিছু টাকা দিছি, এবং ফ্লাইটের আগে সমস্ত টাকা পেইড কইরা সাত লাখ চুরাশি বা পঁচাশি হাজার টাকা আমরা পেইড করছি। করার পর আমাদের ফ্লাইট দিছে। এটাই হচ্ছে মূলত সিস্টেম, এইভাবে আমরা আসছি। তো অনেকজনে দেখা যাচ্ছে যে আপনার টাকাগুলা visa হওয়ার আগেই টোটালি দিয়ে দেন, এরকমভাবে কখনো দেবেন না। এবং অনেকজনে জিজ্ঞাসা করেন যে কীভাবে আসলে পেমেন্ট করলে ভালো হয়। ভাই, আপনার যে এজেন্সিগুলো কাজ করে মূলত তারা এইভাবেই কাজ করে, আপনার ধাপে ধাপে টাকা নেয় বা বিভিন্ন ডকুমেন্ট যখন তৈরি হয়, যেমন আপনার workpermit আছে, workpermit আসলে কিছু টাকা নেবে, workpermit অ্যাপ্রুভাল হওয়ার পর কিছু টাকা নেবে, এবং সেই সাথে যখন অ্যাপ্রুভাল হওয়ার পরে আপনার ভিসার জন্য পাঠাবে, visa স্টিকার লেগে যাবে, তখন কিছু টাকা নেবে, বা ম্যান পাওয়ার যদি সম্পূর্ণ হয় ম্যান পাওয়ারের পর কিছু টাকা নেবে, এবং বাকি টাকা সমস্ত ফ্লাইটের পরে বা ফ্লাইটের আগে সমস্ত নিয়ে ফ্লাইট আপনারা দিয়ে দিবে। এইভাবে সাধারণত প্রসেসটা হয় বা এইভাবে এজেন্সিরা নেয়। তবে যেখানে টাকা দেন আপনারা হয়তো বা এভিডেন্স রাখার চেষ্টা করবেন বা ডকুমেন্ট রাখার চেষ্টা করবেন যে আমি টাকাগুলো দিয়েছি, এভাবে দিবেন। এবং সেই সাথে আরও একটা বিষয় আপনাদের বলি, আপনারা অনেকজনে আমাকে হয়তো বা ইনবক্সে নানা রকমের ভিসার ছবি পাঠান যে ভাই এই ভিসাটা দেখেন আসলে ঠিক কিনা। ভাই, ছবি দেখে কখনো ভিসার আপনার বলা যাবে না এটা ফেক বা রিয়াল visa, এটা বলাটা মুশকিল। তবে দেখা যাচ্ছে এজেন্সিগুলা আপনার রিয়াল visa যেরকম হয়, এজেন্সি কিছু কিছু এডিট করে visa বানায়। আপনারা কিছুদিন আগে দেখছেন অনেকজনে গুলিস্তানের visa বলে আখ্যায়িত করছে, সেই ভিসাটাগুলাও কিন্তু এই সেম আপনার রিয়াল ভিসার মতোই। তবে রিয়াল ভিসার সাধারণত আপনার উপরকার লাল অক্ষরের যে লোগো, সেই সাথে আপনার নিচের দু লাইন থাকে এবং নিচের কালো দু লাইনের মাঝখানে সার্বিয়ার একটা লোগো থাকে। এসব বিষয় দেখে বোঝা যায়। তবে আপনি একদম ডিরেক্টলি বলতে পারবেন না যে এটা আসলে ভিসাটা রিয়েল বা ফেক, এরকম বলা যাবে না। অনেকজনে বলেন যে সার্বিয়ার visa চেক করার জন্য আমরা দূতাবাসে ইমেইল করছি, সেক্ষেত্রে ইমেইলের রিপ্লাই আসে না। বা এটা অনেক সময় এরকমভাবে কাজ করে যে অনেকজনে ভাবে যে রিপ্লাই আসে না বিদায় এটা সঠিক, এরকমভাবে অনেকজনে বলে যে রিপ্লাই না আসলে সঠিক বা ভুল হলে তারা রিপ্লাই দেয়, এরকমভাবে বলে। তো এটা জানি না কতটুকু সত্য, তবে আপনারা চাইলে সেখানে ট্রাই করতে পারেন যে কীভাবে visa চেক করবেন। সার্বিয়ার যে দূতাবাস আছে, আপনারা হয়তো বা গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন নয়াদিল্লিতে তাদের দূতাবাস। দূতাবাসে ইমেইলের মাধ্যমে হয়তো বা ভিসার ছবিটা আপলোড করলেন বা আপনার workpermit আপলোড করলেন, এভাবে সেখানে দেখা যায় আর কি ইমেইলের মাধ্যমে। আমরা এরকম করছি। তো অনেকজনে আরও একটা বিষয় ভাবেন বা করেন, সেটা হচ্ছে আপনার workpermit অ্যাপ্রুভাল হওয়ার পর এজেন্সির কাছে আপনার আইডি বা পাসওয়ার্ড চান, সেক্ষেত্রে আপনার এজেন্সি আইডি বা পাসওয়ার্ড দেয় না আপনাকে। না দিয়ে দেখা যাচ্ছে আপনি চেক করা বাদ দিয়ে আপনি এজেন্সি টাকা চাইছে, এজেন্সিকে টাকা দিয়ে দেন। আপনার workpermit যদি অ্যাপ্রুভাল হয়, সেক্ষেত্রে আপনি ওয়ার্ক আপনার আইডি এবং পাসওয়ার্ড অবশ্যই নেবেন, নেওয়ার পর চেক করবেন, যদি অ্যাপ্রুভাল দেখায় অবশ্যই সেখানে পেমেন্ট করবেন। এবং গ্রুপ অনলাইনের ক্ষেত্রে আপনাকে পাসওয়ার্ড এজেন্সি নাও দিতে পারে। সেক্ষেত্রে গ্রুপ এজেন্সির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা আইডি থেকে যেহেতু অনেক workpermit অ্যাপ্রুভালের যে বিষয়টা, এখানে একটা আইডি থেকে বিভিন্ন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করা হয়, সেহেতু আপনাকে যদি আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেয় সেক্ষেত্রে তাদের প্রাইভেসিটা ভঙ্গ হওয়ার জন্য আপনাকে আইডি এবং পাসওয়ার্ডটা দেওয়া হয় না। তবে ট্র্যাকিং নাম্বার দিয়ে আপনি আপনার সিঙ্গেলভাবে চেক করতে পারেন, ট্র্যাকিং নাম্বার চাইতে পারেন। তবে গ্রুপ অনলাইনের ক্ষেত্রে আপনাকে আইডি পাসওয়ার্ড দেবে না। যদি টাকা দেন আপনারা আইডি এবং পাসওয়ার্ড দিয়ে চেক করে এরপর টাকা দিবেন, যারা সিঙ্গেল পারমিট আছেন তারা। এবং যারা গ্রুপ অনলাইনের ক্ষেত্রে কাজ করতেছেন তারা বলবেন যে আমাদের স্ক্রিনশট দেখান বা আমাদের ট্র্যাকিং নাম্বার দেন, আমরা চেক করবো আমাদের ওয়ার্ক পারমিটটা, এভাবে দেবেন। এবং টাকা দেওয়ার যে প্রসেসটা, আপনারা যেভাবে টাকা দিবেন সেটা হচ্ছে আপনার পাসপোর্টের সাথে কিছু টাকা দিতে পারেন বা অ্যাপ্রুভালের চেক করার পর কিছু টাকা দিবেন এবং সেই সাথে ম্যান পাওয়ারের পর কিছু টাকা দিতে পারেন। তবে যদি অনেকজনের ক্ষেত্রে দেখা যাচ্ছে ম্যান পাওয়ার একটু দেরিতে হয়, সেক্ষেত্রে আসলে চিন্তা ভাবনা কোনো কোনো কারণ নেই। দেখা যাচ্ছে আপনার কাগজটা অতিরিক্ত যাচাই প্রয়োজন হলে ম্যান পাওয়ার একটু দেরি হয়। আর ম্যান পাওয়ার সম্পর্কে বিস্তারিত আলোচনা আমি গত ভিডিওতে করেছি, অবশ্যই সেটা দেখে নিতে পারেন। ম্যান পাওয়ার সম্পর্কে যদি প্রশ্ন থাকে অবশ্যই সেটা দেখলে অবশ্যই আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এটা হচ্ছে মূলত বিষয়। তো সার্বিয়ার জন্য যারা হয়তোবা জমা দিতে চাইতেছেন, অনেকজনে দেখা যাচ্ছে যে আপনার পনেরো থেকে আপনার চোদ্দ থেকে পনেরো লাখ টাকা দিয়ে serbia আসতে চান তিন থেকে চার মাসের ভিতরে। এরকমভাবে আমার অভিভাবক হিসেবে আমি এরকমভাবে জমা দিতে নিষেধ করি, কারণ তিন থেকে চার মাসের ভিতরে serbia আসা এটা অসম্ভব ব্যাপার, বা এর কম সময়ও আসে, কিন্তু সবাই যে আসতে পারবে এরকম বিষয় না। এবং কন্ট্রাক্ট এজেন্সি দেখা যাচ্ছে যে আপনার তিন থেকে চার মাসের জন্য জমা দিলেন, নর্মাল প্রসেসে আপনার কাজটা সাত থেকে আট মাসের ভিতরে চলে গেল, তাহলে আপনার টাকা বেশি দিয়ে কী লাভ হইল? এটা হচ্ছে বিষয়। তবে আমি আপনাদের বলি যে আপনারা যেখানেই টাকা দেন এভিডেন্স রাখার চেষ্টা করবেন, সেই সাথে আপনারা টাকাটা ধাপে ধাপে দিবেন। ভিসার আগে কখনো সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন না, তবে ফ্লাইটের আগে সমস্ত টাকা আপনার এজেন্সি আপনার কাছ থেকে নিয়ে নেবে। এইভাবে সাধারণত নেয়, আমাদের ক্ষেত্রে ওইভাবে নিছে। এটাই হচ্ছে মূলত বিষয়। তো সবাই আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে কীভাবে পেমেন্টটা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আর কথা বাড়াবো না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে পারেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।